আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের আমি নতুন একটা রাস্তা দেখাবো। এই রাস্তাটা কে কে চেনেন কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ফকিরহাট থেকে যাওয়ার পথে বাগেরহাটে আসার একটা মানে সহজ একটা পথ। নদীর পাশ দিয়ে এই রাস্তাটা গেছে, অনেক সুন্দর রাস্তাটা। তো আজকে আপনাদেরকে আমি এই রাস্তাটা দেখাবো। এইটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি থেকে কিছু দূর সামনে এসে বাঁয়ে একটা রাস্তা গেছে, ওই বাঁয়ে যেয়ে অল্প একটু সামনে যে ডাইনে এই রাস্তাটা, এটা বাগেরহাট যাওয়ার সহজ একটা পথ, আড়াআড়ি একটা পথ। তো আজকে আমি এই পথ দিয়ে যাচ্ছি অনেক দিন পরে। তো চলেন দেখে আসি রাস্তাটা কেমন। এখন রাস্তা ইটের খোয়া দিছে, ঢালাই দেওয়া হয়নি, তারপরে মোটামুটি চলা যায়, আগের থেকে অনেক ভালো। এখন সেই আগের অবস্থা নেই, আগে ভাঙাচোরা রাস্তা ছিল খুব। এখানকার পরিবেশটা খুব সুন্দর, ডাঙ্গার ভিতর দিয়ে নদীর পাড় দিয়ে এই রাস্তাটা গেছে, যেটা খুবই সুন্দর। আসলে গ্রাম বাংলার এই সৌন্দর্যগুলো শুধুই এই গ্রাম বাংলাতেই পাওয়া যাবে, যা অন্য কোথাও পাওয়া যাবে না। এই যে যে রাস্তাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে, ফাঁকা জায়গা, শর্টকাট রাস্তা, সব মিলিয়ে একটা চমৎকার দৃশ্য। সামনে আরও অনেক সুন্দর দৃশ্য আছে, আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে আমি এখন অনেকটা ফাঁকা ডাঙার ভিতর দিয়ে, এই যে বাম পাশটায় নদী দেখা যাচ্ছে, দড়াটানা নদী, অনেক সুন্দর দৃশ্য। দেখেন এই যে ফাঁকা রাস্তা, ডাঙার ভিতর দিয়ে নদীর পাশ দিয়ে এই রাস্তাটা গেছে। এটা আপনার মুনিগঞ্জ ব্রিজ পর্যন্ত গেছে। দেখেন বাম পাশটা নদী, অসাধারণ দৃশ্য একটা। আসলে আপনারা যারা এই পথে কখনো যাননি অবশ্যই একদিন যাবেন, দেখবেন যে অবশ্যই আপনার ভালো লাগবে। গ্রাম বাংলার যে সৌন্দর্য এইসব পথ দিয়েই বেশি উপভোগ করা যায়। যে বাম পাশে নদী আর পাশেই রাস্তা, এখান দিয়ে আমি যাচ্ছি। আসলে খুবই উপভোগ্য একটা দৃশ্য। আর পথ অনেকটা শর্টকাট, যার জন্য এই পথ দিয়ে আগে যাতায়াত করতাম, কিন্তু রাস্তা ভাঙার জন্যে যাওয়া হয় না। তো আজকে সিদ্ধান্ত নিলাম দেখি পথ দিয়ে যাই কী অবস্থা। যাক, আস এসে দেখলাম যে রাস্তা ভালো, ঢালাই হয়নি, তারপরে গাড়ি চালাতে কোনো সমস্যা নেই, অনেক সুন্দর। দেখেন দৃশ্যটা দেখেন, এরকম দৃশ্য গ্রাম বাংলাতেই পাওয়া যায়, আর কোথাও আপনি এরকম দৃশ্য পাবেন না। নদীর পাশ দিয়ে চলার মজাই আলাদা, অনেক ভালো লাগে আমার। সামনের একটা ফ্যাক্টরি কিসের, এখানে আগে খুব খারাপ অবস্থা ছিল রাস্তাটা, বিশেষ করে এখান দিয়ে ট্রাক চলাচল করতো। যাক, এখন অনেকটা ভালো, পরিবেশও ভালো, আগে নোংরা ছিল, এখন বেশ ভালো। যারা যারা এই পথ দিয়ে গেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই সুন্দর দৃশ্যগুলো, আমাদের গ্রাম বাংলার এই অপরূপ দৃশ্য, আসলেই মন ভোলানো দৃশ্য এগুলো, যেটা এই সৌন্দর্যটা সবাই উপভোগ করতে পারে না বা সবাই উপভোগ করার মতো মেন্টালিটি সবার নেই। অনেক সুন্দর। আমরা এই যে মুনিগঞ্জ ব্রিজের কাছে চলে আসছি, যে মুনিগঞ্জ ব্রিজের নিচে দিয়ে আমরা পার হলাম। তো ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি এখন বাগেরহাট শহরের ভিতর ঢুকে গেছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।